আসন্ন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন সাবেক সফল মেয়র ইকরামুল হক টিটু ভাই নয় মার্চ মসিক নির্বাচনে পুনরায় মেয়র প্রার্থী হয়েছেন। আমরা তার নির্বাচনে সমর্থন ও জয়ের ব্যাপারে মাঠ পর্যায়ে প্রতিদিন গণসংযোগ করছি। তিনি নির্বাচিত হওয়ার পরপরই সড়ক বাতি, সড়ক ড্রেন ব্যবস্থা, বর্জ্য ব্যবস্থা, স্বাস্থ্য খাতের উন্নয়ন ও নাগরিক সেবার ব্যাপক কাজ শুরু করেন। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে পঁচানব্বই কিলোমিটার সড়ক, তিন কিলোমিটার ফুটপাত কাজ সম্পন্ন করেন। চোদ্দ হাজার টন সার তৈরি করেন, সেলাই মেশিন বিতরণ করেন, মাতৃকালীন ভাতা দুই হাজার পাঁচশো ছিয়াত্তর শিক্ষার্থীদেরকে শিক্ষাবৃত্তি দেন। উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে পুনরায় মসিকের মেয়র হিসাবে টেবিল ঘড়ি প্রতীকে ইকরামুল হক টিটু ভাইকে ভোট দিয়ে কাজ করা সুযোগ প্রদান করবেন। আমরা আবারও টিটু ভাইকে মেয়র হিসেবে দেখতে চাই। আমি আব্দুর রহমান লেলিন, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের আমরা যারা নগরবাসী আছি আমরা সকলেই ইকরামুল হক টিটু ভাইকে পুনরায় আবার মেয়র হিসেবে চাই। আমি একজন উনত্রিশ নং ওয়ার্ড যুবলীগ কর্মী। তো ওই সুবাদে আমি শুধু একটা কথাই বলতে চাই, ময়মনসিংহ সিটি কর্পোরেশনে যে পূর্বের যে উন্নয়নগুলো ছিল আর এখন যে উন্নয়নগুলা, এগুলি কিন্তু আমাদের নতুন করে বলার মতো কিছু নাই। তো উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আমরা ইকরামুল হক টিটু ভাইকে মেয়র হিসেবে চাই। উনত্রিশ নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আমরা বিপুল ভোটে তাকে জয়যুক্ত করব ইনশাল্লাহ।